দেবিদ্বার পৌর এলাকার ভিংলাবাড়ী গ্রামের আমার প্রাণের সংগঠন এর নিজস্ব অর্থায়নে দীর্ঘদিনের বেহাল রাস্তা মেরামত করা হয়েছে। দেবিদ্বার পৌরসভার ২ নং ওয়ার্ড দক্ষিণ ভিংলাবাড়ী বাইতুল আমান জামে মসজিদের সামনে থেকে বাহারাইন প্রবাসী মোস্তফার বাড়ি পর্যন্ত প্রায় অর্ধ কিলোমিটার বেহাল রাস্তাটি জনসাধারণের চলাচলের উপযোগী করার লক্ষ্যে দক্ষিণ ভিংলাবাড়ী আমার প্রাণের সংগঠন এর সদস্যদের নিজ অর্থায়নে রাস্তাটি তার উদ্যোগ নিয়ে কার্যক্রম শুভ উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার ১৯শে নভেম্বর সকালে এই সংস্কার কাজের উদ্বোধন করেন দক্ষিণ ভিংলাবাড়ী বায়তুল আমান জামে মসজিদের সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী হাজী আবুল হাশেম ও দক্ষিণ ভিংলাবাড়ী আমার প্রাণের সংগঠনের সভাপতি মোহাম্মদ সম্রাট খান এবং সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ ভিংলাবাড়ী বায়তুল আমান জামে মসজিদের উপদেষ্টা মোহাম্মদ কানু মিয়া, মোহাম্মদ শহীদ মিয়া, কামাল হোসেন, মোহাম্মদ ফুলু মিয়া, মোহাম্মদ সেলিম মিয়া, মোহাম্মদ নাজমুল, মোহাম্মদ হাসান, প্রবাসী আলামিন সহ আরও অনেকে। সংগঠনের সদস্যরা বলেন, রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল দশা, চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। বর্ষা আসলে দুর্ভোগ বাড়ে দ্বিগুণ। স্কুল কলেজের শিক্ষার্থী, পথচারী সহ যানবাহন নিয়ে চলাচল করা যেত না। জনগণের দুর্ভোগ লাঘব করার জন্যই সংগঠনের উদ্যোগে রাস্তাটির সংস্কার করা হচ্ছে।